হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে পারবেন। তো কোনো রকম কিন্তু আপনাকে আলাদা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না বা কোনো রকম আপনাকে নিজে পরিশ্রম করে এডিট করতে হবে না। শুধুমাত্র একটু ওয়েবসাইটের মাধ্যমে মাত্র 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে যে কোনো ছবি থেকে তার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিতে পারবেন। তো আপনি যখন ফেসবুক বা ইউটিউবের বিভিন্ন থাম্বনেল এডিট করেন বা বিভিন্ন ভিডিও এডিট করেন, তখন কিন্তু যে কোনো ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিন্তু অত্যন্ত প্রয়োজন হয়ে পড়ে। তো কীভাবে এটি 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে করবেন জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো আপনি যে ছবিটি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই ছবিটি সর্বপ্রথম আপনার গ্যালারিতে থাকতে হবে। তো গ্যালারিতে প্রথমে আনবেন, গ্যালারিতে আনার পরে আপনাকে আপনার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তো যখনই আপনি আপনার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে উপরে দেখুন সার্চ বার আছে, সার্চ বারের উপরে ক্লিক করবেন। তো ক্রোম ব্রাউজার এখানে সার্চ করবেন ব্যাকগ্রাউন্ড রিমুভার। দেখুন আমি সার্চ করেছি ব্যাকগ্রাউন্ড রিমুভার বলে, দিয়ে এটা যখন আমি সার্চ দেবো তো আমার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস শো করবে, বা আপনিও সার্চ দিলে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দেখুন একদম উপরের দিকে একটি ওয়েবসাইট শো করছে remove background বলে বা রিমুভ বিজি। তো আমি মার্ক করে দেবো। তো এই ওয়েবসাইটটির উপর ক্লিক করবেন। তো যখন এই ওয়েবসাইটটির উপর ক্লিক করবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো শো করার পর দেখুন নিচের দিকে একটি ব্লু কালারের অপশন রয়েছে, সেখানে দেখুন আপলোড ইমেজ বলে একটা অপশন আছে। তো আপলোড ইমেজের উপরে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার গ্যালারিতে যত ছবি আছে সেই ছবিগুলো এখানে শো করবে। তো আপনি এখান থেকে কোন ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেই ছবিটি প্রথমে সিলেক্ট করে নেবেন। তো সেই ছবিটির উপর ক্লিক করে উপরে দেখুন ডান বলে একটা অপশন আছে, তো ডানের উপর ক্লিক করবেন। তো যখনই ডানের উপর ক্লিক করবেন তো দেখুন এই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা শুরু হয়ে গেছে। দেখুন একটু টাইম নেবে, একটু 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে কিন্তু সম্পূর্ণ ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবে। দেখুন একটু ওয়েট করছে এবং এটি যেহেতু সম্পূর্ণ এআই পদ্ধতিতে তৈরি হচ্ছে তাই এখানে কোনো রকম আপনাকে কিন্তু এডিট করতে হবে না, সম্পূর্ণ কিন্তু কোম্পানি এটি এডিট করে দেবে। দেখুন আপনাকে কোনো রকম খাটনি করতে হলো না, এই বিরাট কোহলির ছবিটি কিন্তু এইভাবে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। তো ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু নেই, সম্পূর্ণরূপে রিমুভ হয়ে গেছে। এবার আপনি কিভাবে এই ছবিটি ডাউনলোড করে আপনার গ্যালারিতে আনবেন, দেখুন নিচের দিকে ডাউনলোড বলে একটি অপশন আছে, তো এই ডাউনলোডের উপর ক্লিক করবেন। যখন এই ডাউনলোডের উপর ক্লিক করবেন সঙ্গে সঙ্গে কিন্তু এই ছবিটি কিন্তু আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো চলুন দেখি আমার গ্যালারিতে এই ছবিটা আসলো কিনা। তো আমি গ্যালারিটার উপর ওপেন করব। দেখুন ওপেন করে নিলাম। ওপেন করার পরে দেখুন আমার গ্যালারিতে এই ছবিটি অলরেডি কিন্তু চলে আসছে। এই দেখুন গ্যালারিতে এই ছবিটি চলে এসেছে। এই ব্যাকগ্রাউন্ডটি পুরোপুরি রিমুভ হয়ে গেছে। আগে কীরকম ছিল দেখাচ্ছি, আগে ছিল এই রকম, তো এখন হয়ে গেছে কিন্তু এইরকম, পুরোপুরি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি যে কোনো ছবি থেকে তার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, কোনো রকম পরিশ্রম করতে হবে না আপনাকে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।